নমস্কার দর্শক বন্ধুরা, Bengal Job with Study YouTube চ্যানেলে আমি সীমান্ত আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। দেখুন, দু হাজার চব্বিশে লোকসভা ভোটের চতুর্থ দফা ইতিমধ্যেই কমপ্লিট, পঞ্চম দফা হতে চলেছে শুরু। আর তারই মধ্যে আমরা সকলেই কিন্তু অপেক্ষা করছি আগামী চৌঠা জুনের দিকে। আমরা সকলেই তাকিয়ে আছি চৌঠা জুনের সেই ফলাফলের দিকে। ফলাফল প্রসঙ্গে অবশ্যই একটা কথা বলবো দর্শক বন্ধুরা, যে এই ফলাফল কিন্তু অলমোস্ট ফিক্সড হয়ে গেছে। মানে কি সম্ভাব্য ফলাফল হতে চলেছে সেটা কিন্তু ready ready in the sense. দেখুন, মানুষের চিন্তাধারা, বুদ্ধি খুব একটা বড়সড় তো পরিবর্তন ঘটবে না এই আগামী কয়েকদিনে। তো মানুষ অলরেডি আগেভাগেই ডিসাইড করে রেখেছে কাকে ভোট দেবে, কাকে ভোট দেবে না। তো এখন এই সামনে দু তিন দিনের মধ্যে কি ঘটছে না ঘটছে, খুব একটা যদি বড়সড় বিশেষ কিছু না ঘটে থাকে তাহলে কিন্তু সিট কনফার্ম হয়ে গেছে কোন পার্টি কত সিট পেতে চলেছে। আজকে আমার এই ভিডিও বানানোর একটি উদ্দেশ্য, আমি এই ভিডিওতে আমাদের ওভারঅল ভারতবর্ষে যে রাজ্য আছে সেই রাজ্যকে আমি তিনটে ভাগে ডিভাইড করেছি। কিছু রাজ্যকে একটি দলে রাখছি যেইখানে বিজেপির ফলাফল খুবই ভালো হচ্ছে, কনফার্ম থাকুন। যদি যদিও তার মধ্যে আমি যে আসন সংখ্যা বলবো চারটে পাঁচটা পরিবর্তন ঘটতে পারে। আর কিছু স্টেটের কথা বলবো যেখানে বিজেপি কিন্তু গত যে দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে তাদের ফলাফল ছিল অলমোস্ট সেই ফলাফলই কিন্তু হতে চলেছে, অর্থাৎ তেমন কিছু পরিবর্তন হবে না। আর কিছু রাজ্যের কথা বলবো যেখানে বিজেপির কিছু সিটের ঘাটতি হতেও পারে, আবারও বলছি হতেও পারে দর্শক বন্ধুরা, তেমনটাই কিন্তু বলছে বিভিন্ন তথ্য সমীক্ষা ওপিনিয়ন পোল সেটাই বলছে। দেখুন, একটি জিনিস কনফার্ম যে দু হাজার উনিশে লোকসভা ভোটে বিজেপির সামগ্রিক ফলাফল যা ছিল দু হাজার চব্বিশে তার থেকে বেটার কিন্তু ফল আসতে চলেছে। এটা hundred day hundred and ten percent confirm রাখুন। বাকি আসি পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কী চিন্তা করছি। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আবারও বলছি, দু হাজার উনিশে যেই ফলাফল ছিল বিজেপি তার থেকে দু হাজার চব্বিশে বেটার ফলাফল কিন্তু এক্সপেক্টেড, আমরা আশা করছি। কারণ হিসাবে আমি যেটা বলবো সেটা হলো পশ্চিমবঙ্গের শাসক দলের বিভিন্ন নামি দামি মন্ত্রীদের নাম কিন্তু একাধিক দুর্নীতিকাণ্ডে জড়িয়ে যাওয়া। আর এরপরেও যদি পশ্চিমবঙ্গের ফলাফলে তেমন কোনো পরিবর্তন না ঘটে সেক্ষেত্রে মনে করব বা বলতে বাধ্য হচ্ছি মানুষের চিন্তাধারা, মানুষের বুদ্ধি, অর্থাৎ পশ্চিমবঙ্গের মানুষের চিন্তাধারা, পশ্চিমবঙ্গের মানুষের বুদ্ধি নিয়ে আমার কিন্তু একটু সন্দেহ থাকবে। এত দুর্নীতি, এত অন্যায়, এত অত্যাচার হওয়ার পরেও যদি এই ফলাফলে মধ্যে তেমন পরিবর্তন না হয়, অর্থাৎ যদি লাস্ট ইয়ারের মতোই ফলাফল যদি দেখি, সেক্ষেত্রে আমি একটু সারপ্রাইজ হব। বলতে বাধ্য হচ্ছি মানুষের বুদ্ধি, মানুষের চয়েস, মানুষের চিন্তাধারা নিয়ে একটু জিজ্ঞাসা চিহ্ন থাকবে। চলুন এবার আমি শেয়ার করি সেই রাজ্যগুলি, যেই রাজ্যগুলি থেকে বিজেপি রেজাল্ট দু হাজার উনিশের মতোই অলমোস্ট হবে, একটু যদি এদার উদার হলেও হতে পারে, কিন্তু অলমোস্ট সেম। ফার্স্ট যে রাজ্যটাকে ধরবো সেটা হলো গুজরাট। দু হাজার উনিশের মতো দু হাজার চব্বিশ সালেও গুজরাট থেকে কিন্তু সমতুল্য সিট আসতে চলেছে, তেমনটাই মনে করছে কিন্তু রাজনৈতিক মহলের একাংশ। গুজরাটে ছাব্বিশটা সিট আছে, দু হাজার উনিশে ছাব্বিশটায় ছাব্বিশটা এবং দু হাজার চোদ্দো সালে ছাব্বিশটা ছাব্বিশটা জিতেছিল কিন্তু বিজেপি। এবং দু হাজার চব্বিশ সালেও মনে করা হচ্ছে বিজেপি সেই একই ট্রেন্ড বজায় রাখবে, অর্থাৎ ছাব্বিশে ছাব্বিশের হ্যাট্রিক করতে চলেছে কিন্তু বিজেপি। আমাদের পরবর্তী রাজ্য মধ্যপ্রদেশ নিয়ে আলোচনা করব। মধ্যপ্রদেশের ক্ষেত্রে বলবো দর্শক বন্ধুরা, দু হাজার আঠারো সালে আপনারা সকলেই জানেন যে বিধানসভা ভোটে মধ্যপ্রদেশে কিন্তু বিজেপি হেরে গিয়েছিল, আর ঠিক তার কয়েক মাস পরেই দু হাজার উনিশে যখন মধ্যপ্রদেশে লোকসভা ভোট হয়, সেখানে আবার বিজেপি দেখা যায় উনত্রিশটি আসনের মধ্যে, মধ্যপ্রদেশে যে উনত্রিশটি আসন আছে তার মধ্যে আঠাশটি আসনে কিন্তু জয়ী হয়েছিল। চমকপ্রদ রেজাল্ট হয়েছিল। দু হাজার আঠেরোয় বিধানসভা ভোটে হেরে যাওয়া, দু হাজার উনিশে জেতা, it's a great thing. এবং মনে করা হচ্ছে এই দু হাজার চব্বিশের লোকসভা ভোটে এই উনত্রিশটি আসনের মধ্যে বিজেপি কমপক্ষে আঠাশটি আসন পেয়ে কিন্তু জয়ী হতে চলেছে। আমাদের পরবর্তী রাজ্য হরিয়ানা। হরিয়ানাতে আপনারা জানেন যে দশটি আসন আছে টোটাল, এবং দু হাজার উনিশ সালের দিকে যদি আমরা লোকসভা ভোটের দিকে তাকাই, বিজেপি দশটায় কিন্তু দশটা ভোট পেয়েছিল। বিজেপি দশটায় দশটা আসনেই কিন্তু জয়ী হয়েছিল এই হরিয়ানা থেকে। এবং এবারও আশা করা হচ্ছে সেই একই ফলাফল হতে চলেছে হরিয়ানা লোকসভা কেন্দ্র দিয়ে। চলুন আমাদের পরবর্তী রাজ্য হলো আসাম। আসামে মোট আসন সংখ্যা হলো চোদ্দোটি। দু হাজার উনিশ সালে বিজেপি এই আসাম থেকে চোদ্দোটির মধ্যে বারোটি আসনে কিন্তু জয়ী হয়েছিল। যদিও বিজেপির অফিসিয়াল সূত্রে একাধিকবার বলা হয়েছে যে এই হরিয়ানা থেকে বিজেপি দল এবছর বারোটি না, তার জায়গায় তেরোটি নিয়ে খুবই আশাবাদী, তেরোটি আসন নিয়ে খুবই আশাবাদী। যাই হোক, বারোটি কনফার্ম, তেরোটি হলেও হতে পারে, যেমনটা আশা করা হচ্ছে। পরবর্তী রাজ্য ত্রিপুরা। ত্রিপুরা নিয়ে আলোচনা করবার পূর্বে বলবো, এখানে মোট যে লোকসভা আসন সংখ্যা সেটি হলো দুটি, এবং ত্রিপুরা থেকে বিজেপি এই দুটি আসনেই কিন্তু জয়ী হতে চলেছে এই লোকসভা ভোট। পরবর্তী আমাদের রাজ্য হলো গোয়া। গোয়াতে মোট দুটি আসন আছে এবং শেষবার অর্থাৎ দু হাজার উনিশের লোকসভা ভোটে কংগ্রেস এখান থেকে পেয়েছিল একটি এবং বিজেপি পেয়েছিল একটি, কিন্তু এইবার মনে করা হচ্ছে বিজেপির পকেটে দুটি সিটই আসবে গোয়া থেকে। আমাদের পরবর্তী রাজ্য হলো মণিপুর এবং অরুণাচল। এখানে শেষবার বিজেপি কিন্তু দুটি করে আসন পেয়েছিল এবং জয়যুক্ত হয়েছিল, এবং এবারও সেই ট্রেন্ডই কিন্তু বজায় থাকতে চলেছে, যেমনটা কিন্তু আমরা জানতে পারছি। এবার আমাদের পরবর্তী হলো আমাদের দেশের রাজধানী দিল্লির দিকে তাকাবো। দিল্লিতে মোট আসনের সংখ্যা হলো সাতটি এবং মনে করা হচ্ছে এই সাতটি আসনে কিন্তু এবারে জয়যুক্ত হতে চলেছে ভারতীয় জনতা পার্টি। বিশেষ করে দিল্লির মুখ্যমন্ত্রী অর্থাৎ অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তার মোটেই কিন্তু ভালোভাবে নিচ্ছে না জনগণ। জনগণ বিমুখ হয়েছে কিন্তু এই সরকারের পক্ষ থেকে, এই সরকারের দিক থেকে। তো সেই ক্ষেত্রে এবারে আশা করা হচ্ছে ভারতীয় জনতা পার্টি এই দিল্লি থেকে সাতটি আসনেই কিন্তু জয়যুক্ত হতে চলেছে। আমাদের পরবর্তী রাজ্য জম্মু ও কাশ্মীর, এখানে মোট দুটি আসন আছে এবং এবারে মনে করা হচ্ছে এখান থেকে দুটি আসনই কিন্তু পকেটে যেতে পারে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি। এরই সাথে আমরা সেই রাজ্যগুলোকে আমরা শেষ করলাম যেই রাজ্যগুলোতে দু হাজার উনিশ সালে যে ফলাফল হয়েছিল দু হাজার চব্বিশেও অলমোস্ট সেই ফলাফলই কিন্তু হতে চলেছে। এবার দর্শক বন্ধুরা আমরা সেই রাজ্যগুলির দিকে তাকাচ্ছি যেই রাজ্যগুলিতে বিজেপির ফলাফল খুবই চমকপ্রদ আসতে চলেছে। হ্যাঁ, আবারও বলছি, চমকপ্রদ আসতে চলেছে, যা শুধু সময়ের অপেক্ষা। সবার প্রথম সেই তালিকায় রাখছি আমাদের রাজ্য ইউপি অর্থাৎ উত্তরপ্রদেশ, যেখানে মোট আসন সংখ্যা কিন্তু আশিটি। দু হাজার উনিশ সালে লোকসভা ভোটের দিকে তাকালে আপনারা দেখতে পারবেন যে এখানে এই আশিটি আসনের মধ্যে চৌষট্টিটি আসনে জয়যুক্ত হয়েছিল ভারতীয় জনতা পার্টি। এবার দু হাজার চব্বিশ সালে তার থেকে আরও চমকপ্রদ বেটার রেজাল্ট কিন্তু আশা করা হচ্ছে এবং অনুমান যেটা করা হচ্ছে এবং বিজেপির অফিসিয়াল সূত্রে একাধিকবার বলা হয়েছে যে উত্তরপ্রদেশ থেকে আটাত্তরটি সিট কিন্তু পকেটে আসতে পারে ভারতীয় জনতা পার্টি। তো বুঝতেই পারছেন, যেখানে চৌষট্টিটা সিট ছিল দু হাজার উনিশে লোকসভা ভোটে, সেখানে আটাত্তরটি কিন্তু বলা হচ্ছে দু হাজার চব্বিশে লোকসভা ভোটে। পরবর্তী রাজ্য এই তালিকায় যেটা আসছে সেটা হলো পশ্চিমবঙ্গ অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল। হ্যাঁ, পশ্চিমবঙ্গে আপনারা জানেন যে বিয়াল্লিশটি টোটাল আসন আছে লোকসভা ভোটে, লোকসভায় টোটাল বিয়াল্লিশটি আসন সংখ্যা। দু হাজার উনিশে লোকসভা ভোটে এই বিয়াল্লিশটি আসনের মধ্যে আঠেরোটি আসনে কিন্তু জয়ী হয়েছিল ভারতীয় জনতা পার্টি। বর্তমানে এই পশ্চিমবঙ্গে আপনারা সকলেই জানেন যেভাবে একাধিক দুর্নীতিতে জড়িয়ে পড়েছে রাজ্যে বড় বড় নেতা ও মন্ত্রীদের নাম, সেখানে বিজেপির ভালো রেজাল্ট অবশ্যম্ভাবী এবং রেজাল্ট কিন্তু চমকপ্রদ হতে চলেছে। এবং এক্ষেত্রে আবারও বলছি, যদি রেজাল্ট যদি ভালো না হয় এবং সেক্ষেত্রে যদি আমরা সেই দু হাজার উনিশের রেজাল্টটি যদি দেখি, দু হাজার উনিশে বিজেপির রেজাল্ট খুবই চমকপ্রদ হয়েছিল যদি আমরা দেখি, এবং সেই রেজাল্টটি যদি আমরা পুনরাবৃত্তি দেখি তাহলে আবারও বলছি মানুষের চিন্তাধারা, মানুষের বুদ্ধি এবং মানুষের রুচি নিয়ে একটা কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে পশ্চিমবঙ্গের মানুষের জন্য বলছি। এখনও পর্যন্ত আপডেট যেটা উঠে আসছে, আমার কাছে যত তথ্য এসেছে সেই তথ্যের ভিত্তিতে বলছি, অনুমান করা হচ্ছে একত্রিশ থেকে বত্রিশটা সিট কিন্তু পশ্চিমবঙ্গে আসতে পারে বিজেপি পকেটে, অর্থাৎ বিয়াল্লিশটির মধ্যে thirty one thirty two seats কিন্তু আসতে পারে এমনটাই মনে করা হচ্ছে। যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন।
পরবর্তী যে রাজ্যের আসন সংখ্যা বাড়তে পারে বিজেপির পক্ষ থেকে সেটা হলো ছত্তিশগড়। ছত্তিশগড়ে মোট এগারোটি লোকসভা আসন আছে। দু হাজার উনিশে ভোটে নটি আসনে জয়ী হয়েছিল কিন্তু এখান থেকে ভারতীয় জনতা পার্টি। এবং দু হাজার চব্বিশ সালে তথ্য যেটা বলছে, সম্পূর্ণ এগারোটি আসনেই কিন্তু জয়ী হতে চলেছে ভারতীয় জনতা পার্টি ছত্তিশগড় রাজ্য থেকে। ছত্তিশগড়ের পরে যে রাজ্যের দিকে তাকাবো উড়িষ্যা। উড়িষ্যাতে মোট আসন সংখ্যা একুশটি। দু হাজার উনিশ সালে বিজেপি এখান থেকে একুশটির মধ্যে আটটি আসন পেয়েছিল। তবে এইবার সেই আসন সংখ্যা বাড়ার একটি বড় সম্ভাবনা দেখা যাচ্ছে এবং সেই আসন সংখ্যা বেড়ে হতে পারে কিন্তু পনেরোটি, যেমনটা সমীক্ষা বলছে। চলুন পরবর্তী রাজ্য অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে যদি দু হাজার উনিশের দিকে তাকাই, বিজেপি অর্থাৎ ভারতীয় জনতা পার্টি এখান থেকে একটি আসনও কিন্তু পায়নি। দু হাজার চব্বিশে ভোটে অনুমান করা হচ্ছে এখান থেকে তিন চারটি আসন ন্যূনতম পেতে চলেছে কিন্তু ভারতীয় জনতা পার্টি। তো বুঝতেই পারছেন, লাস্ট ইয়ারে যেখানে একটিও আসন পায়নি সেখানে যদি একটি আসনও পেয়ে যায় তো সেটাই বিজেপির পক্ষে বেস্ট। তো সেখানে অনুমান করা হচ্ছে তিন থেকে চারটি আসন কিন্তু বাড়তে পারে। আমাদের পরবর্তী রাজ্য তেলেঙ্গানা। তেলেঙ্গানাতে মোট সতেরোটি আসন আছে। শেষবার দু হাজার উনিশে লোকসভা ভোটে এই সতেরোটি আসনের মধ্যে মাত্র চারটি পেয়েছিল কিন্তু বিজেপি। এবারে সেই সংখ্যাটা কিন্তু বাড়তে পারে, যেমনটা বলছে রাজনৈতিক মহলের একাংশ। সংখ্যাটা বেড়ে হতে পারে দর্শক বন্ধুরা আটটি পর্যন্ত। পরবর্তী রাজ্য তামিলনাড়ু ও কেরালা। দেখুন, তামিলনাড়ুতে আসন সংখ্যা বাড়তে চলেছে, এটা কনফার্ম থাকুন। আর কেরালার কথা যদি বলি, কেরালা থেকেও বিজেপির আসন সংখ্যা বাড়তে চলেছে কিন্তু বলছে বিভিন্ন রাজনৈতিক মহল। এর পাশাপাশি পাঞ্জাবের দিকে যদি তাকাই, পাঞ্জাবের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। পাঞ্জাবে লাস্ট ইয়ারে বিজেপির সামগ্রিক ফলাফল যা হয়েছিল তার থেকে বেটার ফলাফল কিন্তু আসছে এই দু হাজার চব্বিশে লোকসভা ভোটে। চলুন এবার আমি সেই রাজ্যগুলি নিয়ে আলোচনা করব যেখান থেকে মনে করা হচ্ছে ভারতীয় জনতা পার্টি আসন সংখ্যা কমতে পারে, অর্থাৎ দু হাজার উনিশের লোকসভা ভোটে যেখানে যা ফলাফল হয়েছিল তার থেকে একটু হলেও নামতে পারে, খারাপ হতে পারে। কোন রাজ্য সেই তালিকার আসছে? প্রথম যে রাজ্যের কথা বলবো রাজস্থান। রাজস্থানে দেখুন পঁচিশটি টোটাল আসন আছে এবং দু হাজার উনিশে চব্বিশটি আসনে কিন্তু জয়ী হয়েছিল ভারতীয় জনতা পার্টি। কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা ভোটে জানা যাচ্ছে যে দুটি তিনটি আসন কিন্তু এখান থেকে বিজেপি ঘাটতি হতে পারে, অর্থাৎ কমে যেতে পারে। পরবর্তী রাজ্য যেখানে বিজেপি ভোট কমতে চলেছে বিহার আসছে। বিহারে দু হাজার উনিশ সালে চল্লিশটি আসন আছে, বিহারে উনচল্লিশটি আসনে কিন্তু জয়ী হয়েছিল ভারতীয় জনতা পার্টি। খুবই চমকপ্রদ একটি রেজাল্ট হয়েছিল বিহার থেকে। কিন্তু দু হাজার চব্বিশে ভোটে তিন থেকে চারটি আসন কমতে চলেছে যেমনটা মনে করা হচ্ছে। সেই ক্ষেত্রে এই সংখ্যাটা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশটা হয়ে যেতে পারে চল্লিশটির মধ্যে। পরবর্তী রাজ্য আমরা মহারাষ্ট্রের কথা বলবো। মহারাষ্ট্রে আপনারা জানেন টোটাল আটচল্লিশটি আসন আছে। দু হাজার উনিশ সালে বিজেপি এখান থেকে একচল্লিশটি আসন পেয়ে জয়ী হয়েছিল। পরবর্তী রাজ্য কর্ণাটক। তো এবছর দু হাজার চব্বিশে মহারাষ্ট্র থেকেও আরও দু তিনটে আসন কিন্তু বিজেপির কমে যেতে পারে যেমনটা মনে করা হচ্ছে। পরবর্তী আমরা কর্ণাটকের কথা বলবো। কর্ণাটকে মোট যে আসন সংখ্যা আঠাশটি, দু হাজার উনিশ সালে এই আঠাশটির মধ্যে পঁচিশটিতে কিন্তু জয়যুক্ত হয়েছিল ভারতীয় জনতা পার্টি। কিন্তু দু হাজার চব্বিশে দর্শক বন্ধুরা মনে করা হচ্ছে কর্ণাটক থেকে দু থেকে চারটি আসন কিন্তু বিজেপি কমে যেতে পারে। তো এই ছিল আজকে আমাদের এই প্রতিবেদন, যেখানে আমি সীমান্ত রাজ্য ধরে ধরে আপনাদের সঙ্গে আলোচনা করলাম যে কোন কোন রাজ্য থেকে বিজেপি রেজাল্ট দু হাজার উনিশের মতোই সমতুল্য রেজাল্ট আসতে চলেছে, কোন কোন রাজ্যে বিজেপি রেজাল্ট আরও চমকপ্রদ, আরও বেটার হতে চলেছে দু হাজার উনিশের তুলনায়, আর কোন কোন জায়গায় দু চারটে করে সিট কমতে পারে। আরও বলছি, আবারও বলছি, রেজাল্ট কিন্তু প্রায় কনফার্ম, অর্থাৎ মানুষ কাকে ভোট দেবে মানুষ কিন্তু ডিসাইড করে নিয়েছে, আর অলরেডি চারটি দফা কমপ্লিট হয়ে গেছে। তো এরকম অবস্থায় আশাও করা যায় না যে এমন কিছু ভারতের রাজনীতিতে একটি বড় কিছু ঘটতে চলেছে যার ফলে মানুষের যে মাইন্ডসেট, সেই মাইন্ডসেটের মধ্যে পরিবর্তন করতে পারে। অর্থাৎ মানুষ যা চিন্তা করে রয়েছে একে এই এই পার্টিকে ভোট দেবে, তার মধ্যে বিশাল পরিবর্তন হবে, তেমন কিছু ঘটবে না। আর সেই দিকে তাকিয়েই বলছি রেজাল্ট অলমোস্ট ফিক্সড আপ। বাকি দেখা যাক চৌঠা জুন, আমরা যার দিকে সকলে তাকিয়ে আছি, আমারও নজর আছে, আপনাদেরও সকলের নজর আছে। যদি এই প্রতিবেদন বিষয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কিন্তু ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। আর এরকমই আপডেট পাওয়ার জন্য আমাদের এই Bengal Job with Study YouTube চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। নমস্কার।